আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ১৩৫ নম্বর পৃষ্ঠা থেকে। পড়া শেষ হলে পাশের সহপাঠীর সঙ্গে জোড়ায় আলোচনা করে নিচের ছকটি পূরণ করো। আমরা এখন এই ছকটি পূরণ করব। শিলার ধরন কিভাবে গঠিত হয়, বৈশিষ্ট্য কেমন, ব্যবহার করা হয় কোথায়। প্রথমে আসে আগ্নেয়, পরে পাললিক, এরপরে হলো রূপান্তরিত। আগ্নেয় ভূ অভ্যন্তরস্থ উত্তপ্ত ও গলিত শিলা ক্রমে ঠান্ডা হয়ে গঠিত হয়। বৈশিষ্ট্য হলো স্ফটিক আকার, অন্তরীভূত, কঠিন ও কম ভাঙ্গুর ও ভারী, জীবাশ্ম নেই। ব্যবহার হয় ভাস্কর্য তৈরিতে, নির্মাণ কাজের টাইলস তৈরিতে, টুথপেস্ট তৈরিতে। এরপরে রয়েছে পাললিক। আগ্নেয় শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে যৌগিক, রাসায়নিক ও জৈবিক উপায়ে গঠিত হয়। স্তর বিশিষ্ট, অপেক্ষাকৃত নরম, জীবাশ্ম থাকে। ব্যবহার করা হয় প্রাণীর বিচরণ ক্ষেত্রে, উদ্ভিদের আবাসস্থল, নির্মাণ কাজে, তৈজসপত্র তৈরিতে। রূপান্তরিত আগ্নেয় বা পাললিক শিলা রাসায়নিক প্রক্রিয়ায় রূপান্তরিত হয়। স্ফটিকযুক্ত, খুব কঠিন, জীবাশ্মহীন, পত্রায়িত। নির্মাণ সামগ্রিক হিসেবে শিল্পকলায় টুথপেস্ট, প্লাস্টিক। এরপর দেখো এখানে যে ছবিটি দেখতে পাচ্ছ, ছবিতে যেই শিলা দেখতে পাচ্ছ তার ধরনটা ভালোভাবে লক্ষ্য করো। শিলার গায়ে স্তরগুলো বিন্যাস দেখে কি অনুমান করতে পারছো, এটা কোন ধরনের শিলা? চলো আমরা এটার এখন উত্তর লিখি। ছবিটির ঢেউ খেলানো স্তর দেখে আমরা বলতে পারি এটি রূপান্তরিত শিলা। রূপান্তরিত শিলা স্ফটিকযুক্ত ও কঠিন হয়, এতে জীবাশ্ম দেখা যায় না। কোনো কোনো রূপান্তরিত শিলায় ঢেউ খেলানো স্তর দেখা যায়।